নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সন্ধ্যার পর থেকে এ যাবৎ বক্তব্য রেখেছেন ওলামা একরাম, বিশেষ করে আমার পূর্বে আলোচনা রেখেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা ওসমান গনি মৃধা। আলোচনা রাখার জন্য ইতিমধ্যেই আপনাদের মাঝে এসেছেন বাংলাদেশের পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোতাহালেব হোসেন বরকাতি। আমার আগে বিশেষ অতিথির বক্তব্য রেখে গেছেন সবুজ মৈশান ভাই, চমৎকার ক্লিন ইমেজের মানুষ, জাতীয়তাবাদী রাজনীতি করেন। অন্যান্য মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব বাংলাদেশের মানুষের প্রতি দয়া করেছেন, মায়া করেছেন এবং বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে স্বাভাবিক জীবনে চলাচল করার বাক স্বাধীনতা ফিরিয়ে এনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করছি এই জন্য যে রব্বুল আলামিন এমন একটি মাহফিল ইতিপূর্বে যখন আপনারা করেছেন তখন নানা আশঙ্কার মধ্যে ছিলেন, ভয়ের মধ্যে ছিলেন, কখন থানা থেকে ফরমান আসে যে মাহফিল করা যাবে না, উপরের অনুমতি নাই কিংবা উপরের নির্দেশ আছে বন্ধ করে দিতে হবে, অথবা তাদের কাছ থেকে দাসখত এনে মাহফিল আমাদেরকে করতে হয়েছে। কিন্তু এখন দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য, ইমানের খোরাক অর্জনের জন্য এই জাতীয় মাহফিল আমরা অহরহই দেখছি এবং করছি। কোথাও কোনো বাধা নেই, বাংলাদেশেরও কোনো সমস্যা হচ্ছে না, যেটা আগে বলতো যে সমস্যা আছে। এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। শুকরিয়াটা এই জন্য আদায় করি যে এই জুলাই বিপ্লব যদি না হতো তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, তারপরে আর কোনো নবী আসবে না, এটা কোরআনের ঘোষণা, আল্লাহর ঘোষণা। এই বিপ্লবটা যদি না হতো, অন্তত বাংলাদেশ থেকে একজনকে নবীর মর্যাদায় নিয়ে যাওয়ার যে অপচেষ্টা করা হয়েছিল সেটা হয়তো বাস্তবায়ন হয়ে যেত। আল্লাহ আমাদের প্রতি রহম করেছেন যে বাংলাদেশে শেখ মুজিবকে যে নবীর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছিল, এ থেকে আমাদেরকে রক্ষা করেছেন। কারণ শেখ মুজিবকে তারা এমনভাবে জাতির সামনে উপস্থাপন করেছিল যে তার বিরুদ্ধে কথা বললেও 7 বছরের জেল হতো। অর্থাৎ তার বিরুদ্ধে যেমন কথা বলা যাবে না, তার সমালোচনা করা যাবে না, ভুল ত্রুটি ধরা যাবে না, একই সাথে তার কন্যা ফ্যাসিস্ট শেখ হাসিনার ব্যাপারেও সেম নীতি ছিল যে তাদের কোনো ভুল নেই, ভুল ধরা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছেন যে আমরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকেই শেষ নবী মানতে পারছি। এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন। সম্মানিত এলাকাবাসী, দীর্ঘ 16 বৎসর আওয়ামী সরকার দেশে ছিল, গোটা দেশটাকে একটি কারাগারে পরিণত করেছিল। দেশের মানুষের অধিকার বলতে কোনো কিছু ছিল না। দেশের মানুষকে কুক্ষিগত রেখে জিম্মি করে তারা একটি অপশাসন প্রতিষ্ঠা করেছিল। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব স্বীকার করা হয়নি। বিশেষ করে জামাত ইসলামীকে নিঃশেষ করে দেওয়ার জন্য, রোট আউট করে দেওয়ার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এক এক করে জামাতের 11 জন শীর্ষ নেতাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে জামাতকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল। আল্লাহর অশেষ মেহরবানি, জনগণ জামাতের পাশে থাকায়, জামাতকে ভালোবাসা দিয়ে বরণ করায়, জামাতকে গ্রহণ করায় জামাত ইসলামীকে নিঃশেষ করা যায়নি, বরং ধ্বংসস্তূপের ভিতর থেকে জামাত অগ্নিস্ফুলিঙ্গ হয়ে বারুদের মতো জ্বলে উঠে আজকে বাংলাদেশের মানুষকে আশা প্রত্যাশার দেখাচ্ছে। বাংলাদেশের মানুষের আশ্রয়স্থল হিসাবে, আশা ভরসার জায়গা হিসাবে আজকে জামাত প্রতিভাত হচ্ছে, আলোচিত হচ্ছে, সেন্টার পয়েন্টে পরিণত হচ্ছে। আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, দীর্ঘ ১৬টি বৎসর আমরা আপনাদের পাশে যেমন আসতে পারিনি, আপনারাও ডর ভয়ের কারণে আমাদের কাছে আসেননি। এরই মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের কাছে আসার, ইসলামের কথা, কোরআনের কথা বলার, রাসূলকে উপস্থাপন করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সেই জন্য আমরা আল্লাহ শুকরিয়া জানাই। জামাত ইসলামী এই দেশে যা করতে চায়, জামাত ইসলামী এই দেশে যা বলতে চায়, তা নতুন কোনো কথা নয়, নতুন কোনো কাজও নয়। কাজটা নবীরাই করে গেছেন, আমরা তার প্রতিনিধিত্ব করছি মাত্র। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব গ্রহণ করা যাবে না। রুবুবিয়তের মালিক, উলুহিয়তের মালিক, হাকিমিয়তের মালিক একমাত্র আল্লাহ, এর বাইরে আর কাউকেই গ্রহণ করা যাবে না, কোনো অর্থেই গ্রহণ করা যাবে না। পাশাপাশি আমরা এই কথাও বলছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া অন্য কাউকে নেতা হিসেবে গ্রহণ করা যাবে না, অন্য কারো নেতৃত্ব মানা যাবে না, কর্তৃত্ব মানা যাবে না, অন্য কারো পিছনে চলা যাবে না। আমরা এই কথা পরিষ্কারভাবে বলতে চাই। এই কথা বলার কারণেই আমরা যখন এই আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর উলুহিয়ত, আল্লাহর দাসত্বকে আমরা আমাদের গঠনতন্ত্রে প্রাধান্য দিয়েছি, এই অপরাধে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। আপনারা জানেন, আমাদেরকে নিবন্ধন দিতে দেওয়া হয়নি, নির্বাচন থেকে বঞ্চিত রাখা হয়েছে। আমরা বলেছি সমাজের অসৎ নেতৃত্ব যেটা প্রতিষ্ঠিত আছে, এই অসৎ নেতৃত্বকে দূর করে, রিমুভ করে সেখানে সৎ এবং যোগ্য নেতৃত্ব বসাতে হবে। এই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের জনশক্তিকে সৎ হিসাবে গড়ে তোলার জন্য, যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য আমরা প্রয়োজনীয় প্রশিক্ষণ, প্রয়োজনীয় নির্দেশনা আমরা দিচ্ছি। যে কারণে আপনি দেখবেন এই সমাজে যিনি জামাত ইসলামী করেন, এই দীর্ঘ ১৬ বছর তার জামাত করাটা একটা দোষ ছিল, কিন্তু সমাজের সৎ মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে, আদর্শ মানুষ হিসাবে সমাজ তাকে রিসিভ করেছে, গ্রহণ করেছে, আশ্রয় দিয়েছে। আমরা বিশ্বাস করি ব্যক্তি যদি সৎ না হয় তাহলে চমৎকার নীতি লিখিত থাকলে মানুষ কল্যাণ পাবে না তার অসততার কারণে। আমরা বিশ্বাস করি ব্যক্তি যদি দুর্নীতিমুক্ত না থাকে, দুর্নীতিমুক্ত থাকার জন্য সে যদি ট্রেনিং না নেয়, তার মধ্যে তাকওয়া যদি সৃষ্টি না হয়, তাহলে সে যতই ভালো কথা বলুক, সুন্দর কথা বলুক, সে দুর্নীতিমুক্ত থাকতে পারবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আরও হয়তো দেখবেন, আমাদের সমাজের বহু নেতা আছে, দীর্ঘদিন আমরা প্র্যাকটিস করে আসছি, যারা এমন ওয়াজের মাহফিলে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলে, যাকে ওয়াজ হিসেবে আনছেন তাকে হার মানায় দেয় তার সুন্দর কথা, কিন্তু ব্যক্তি জীবনে তিনি কারাপ্টেড, ব্যক্তি জীবনে তিনি বাজে মানুষ, ব্যক্তি জীবনে তিনি চরিত্রহীন, কিন্তু আপনাকে বয়ান করে, সুন্দর সুন্দর বয়ান করে। এই সুন্দর বয়ান সে জানলেও তার নিজেকে এই বয়ান কোনো পরিবর্তন করতে পারেনি, অতএব সমাজকেও পরিবর্তন করতে পারবে না। এই জন্য আগামী সমাজ গড়ার জন্য, আগামী একটি সুন্দর সমাজ যেটা আপনি আমি প্রত্যাশা করি, যেটার জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, দীর্ঘ 16টি বছর আমরা জুলুম নির্যাতন সয়েছি, এমন একটি সমাজ গড়ার জন্য জামাত ইসলামী সারা বাংলাদেশে মানুষের প্রত্যাশা পূরণে আগামী সংসদে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় 199 নং আসন নরসিংদী 2-এ জামাত আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। ইতিমধ্যে আপনারা তা জেনেছেন। ব্যক্তিগতভাবে আমি একজন সাধারণ ঘরের মানুষ, আমি কৃষিকাজও যেমন করতে পারি, বোঝাও টানতে পারি, আমি ভিআইপি না, যে কারণে সবার সাথে চলার সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আপনারা যতটুকুন জানেন, আমি যেহেতু আপনার পাশের গ্রামের একটি মাদ্রাসায় দীর্ঘ 25 বছর যাবৎ শিক্ষকতা করছি, সেখানে ভাইস প্রিন্সিপাল হিসেবে আছি। খোঁজখবর নিয়ে দেখবেন যে আমি আমজাদ ভাইস প্রিন্সিপাল হিসেবে এই 25 বছরে কোনো কারাপশনের সাথে, দুর্নীতির সাথে, অন্যায়ের সাথে, সত্যের সাথে, অন্যায়ের সাথে আমি আপোষ করছি কিনা, আলহামদুলিল্লাহ পাবেন না। কারণ অন্যায়ের সাথে আপোষ করার নীতিতে আমি ছোট সময় থেকে বিশ্বাসী না, যে কারণে আপোষহীন ছিলাম। আমি আমার গ্রামেও আপোষহীন ছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের পাশে হওয়ার কারণে আমার ছাত্র এই সরকার চরে যেমন আছে, জয়পুরে আছে, এই অঞ্চলের অনেকেই আমার ছাত্র আছে, তারা আমার সম্পর্কে জানে। আমি একমাত্র ব্যক্তি মাদ্রাসায় যিনি অন্যায় সহ্য করতে পারি না, অন্যায়কে টলারেট করি না, অন্যায় করতে কাউকে সহযোগিতা করি না, সাপোর্ট করি না। প্রিয় ভাইয়েরা, আমি চাই বর্তমান যেই পলাশটা আপনি দেখছেন, যেই পলাশ নিয়ে নানান কথা আমাদের মধ্যে, আপনার মধ্যে আছে, আমরা যে স্বপ্ন নিয়ে 3 মাস আগে আনন্দ উল্লাস করেছিলাম, ফুর্তি করেছিলাম, আল্লাহ শুকরিয়া আদায় করেছিলাম, 3 মাস পরে কি আমরা ওই জায়গায় আসি না আমাদের অবনমন হয়েছে?
অবনমন হয়েছে, হতাশা ধীরে ধীরে আমাদের মাথার মধ্যে বাসা বাঁধছে। কারণ আমরা যা দেখছি, আমরা যা কিছু শিকার হচ্ছি, এই জন্য আমরা সংগ্রাম এবং লড়াই করিনি। আগামীর পলাশটা যদি গড়তে হয় তাহলে সৎ নেতৃত্ব ছাড়া এই পলাশকে উদ্ধার করা সম্ভব হবে না। কোনো ট্রান্সফরমেশন বা পালা বদলের মাধ্যমে এই পলাশকে রক্ষা করা যাবে না। এই পলাশকে যদি রক্ষা করতে হয় তাহলে কোরআন সুন্নাহকে যারা বহন করেন, ধারণ করেন, গ্রহণ করেন, কোরআন সুন্নাহকে যারা ক্যারি করেন, বাংলাদেশের মানুষ এখন 53 বছরে বস্তুবাদী সব দলগুলিকে সাপোর্ট দিয়ে নেতাকর্মী বানিয়ে, মন্ত্রী এমপি বানিয়ে বাংলাদেশের মানুষ এখন কাহিল হয়ে পড়ছে। এই জন্য তারা আগামী দিনে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা যারা চায় তাদেরকে গ্রহণ করতে চায়, তাদেরকে চোজ করতে চায়, তাদেরকে আগামী দিনের আমানতটা দিতে চায়। আর এই আমানতের দেওয়ার ক্ষেত্রে আপনাদের দৃষ্টিতে আমি যদি যোগ্য হই, আপনারা যদি আমাকে পাশে রাখেন, পাশে থাকতে দেন, ইনশাআল্লাহ আপনাদের আমানতের হেফাজত হবে, সুরক্ষিত হবে এবং মানবতার কল্যাণে উন্নত পলাশ গড়ায়, দুর্নীতিমুক্ত পলাশ গড়ায়, কারাপশন ফ্রি পলাশ গড়ায় এবং দখলদার চাঁদাবাজ মুক্ত পলাশ গড়ায় ভূমিকা রাখবো ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে। এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। এবং আপনাদের এই অঞ্চলে আপনারা যারা আছেন তারা আমার হয়ে ভূমিকা রাখবেন, এই আশাও আমি ব্যক্ত করছি। সবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কামনা করছি, দোয়া করছি আপনাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে ভালো সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন। কারণ নির্বাচন একদিনের বিষয় নয়, নির্বাচন আপনার একদিনের কর্মতৎপরতায় আমরা 16 বছর বন্দী ছিলাম, জুলুমের শিকার হয়েছি। আগামীতেও তারা আসবে, ব্যাপারীরা আসবে। 500 টাকার বিনিময়ে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি সারাদিন, অন্যকে ভোট দিতে দেইনি, এটা আমাদের চোখের সামনের ঘটনা। যারা লাইনে দাঁড়িয়ে গেছি তারা আকাশ থেকে নামেনি, তারা এই সমাজেরই মানুষ, যার খেসারত আমাদেরকে দিতে হয়েছে 16 বৎসর। ফ্যাসিস্টদেরকে আমাদের তাড়াতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। আগামীতেও যেন আমরা এই ভুলটা না করি, বারবার ফ্যাসিস্ট তাড়ানোর জন্য সংগ্রাম আমরা করব না। সিদ্ধান্ত এমনভাবে নিব যাতে ফ্যাসিস্টরা ক্ষমতাই না আসতে পারে। এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জনগণের, আপনার। এই সিদ্ধান্ত নিতে আপনি যত তাড়াতাড়ি সঠিক পথে সঠিকভাবে নিতে পারবেন, আপনার অধিকার তত তাড়াতাড়ি নিশ্চিত হবে।
আপনাকে কেউ বিরক্ত করবে না, আপনার দোকানে কেউ তালা লাগিয়ে দিবে না, কেউ এসে বলবে না এই জমির মধ্যে ঝামেলা আছে, কেউ এসে বলবে না এই দলিলের মধ্যে ফেস আছে। এ জাতীয় কোনো ঘটনা ইনশাআল্লাহ ঘটবে না যদি আপনার সিদ্ধান্তটা সঠিক হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে কল্যাণের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে এবং আগামী দিনে ইসলামী রাজ প্রতিষ্ঠার আন্দোলনে সংগ্রামে যথাযথ এবং কাঙ্ক্ষিত ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।